ডিপজলের নতুন সিনেমার নায়িকা হলেন মৌসুমী। প্রায় বারো বছর পর পরিচালক মনতাজুর রহমান আকবরের নির্দেশনায় নতুন সিনেমায় অভিনয় করছেন চিত্রনায়িকা মৌসুমী। ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে দুলাভাই জিন্দাবাদ চলচ্চিত্রে অভিনয় করবেন তিনি। এতে তার বিপরীতে অভিনয় করবেন জনপ্রিয় অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। এই ছবিতে ডিপজলের স্ত্রীর চরিত্রে অভিনয় করবেন মৌসুমী। এ ছবিতে অভিনয়ের বিষয়টি গতকাল সকালে পরিচালক মনতাজুর রহমান আকবর এবং অভিনেত্রী মৌসুমী নিশ্চিত করেছেন। রাজেশ ফিল্মসের ব্যানারে নাদির খান প্রযোজিত এই ছবির গল্পকার আব্দুল্লাহ জহির বাবু। এটি নির্মাতা মনতাজুর রহমান আকবরের সঙ্গে মৌসুমীর চোদ্দতম ছবি। সর্বশেষ দুই হাজার চার সালে তার নির্দেশনায় ভাইয়ের শত্রু ভাই চলচ্চিত্রে অভিনয় করেছিলেন মৌসুমী। নতুন ছবি প্রসঙ্গে মৌসুমী বলেন, ছবিটির চিত্রনাট্য আমার কাছে দারুণ লেগেছে। নির্মাতা মনতাজুর রহমান আকবরের কাজের প্রতি যেমন বিশ্বাস আছে, সেই সঙ্গে আছে শ্রদ্ধা আর ভালোবাসাও। অনেকদিন পর আবারও তার সঙ্গে কাজ করব ভেবে খুব ভালো লাগছে। আশা করি নতুন ছবিটি ভালো হবে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।